আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের অবস্থা এই যে দেখেই বুঝতে পারতেছেন, প্রতিদিনের বৃষ্টি বাতাস হইতেছে। গতকালকে রাতের বৃষ্টি বাতাসে আমার রান্নাঘরের বারোটা বাজাই দিয়া গেছে। রান্না করার মতো তেমন অবস্থাই নাই, চুলাও ভিজা গেছে। আর যে জায়গায় বসবো সেই জায়গায় এখনো পানি পড়তেছে। আর যে জায়গায় আমি রান্না করার জন্য খড়ি রাখি সে খড়িগুলাও সব ভিজে গেছে। প্রায় সপ্তাহ বেশি হয়ে যাইতেছে যে বৃষ্টি হইতেছে আর বাতাস হয়, আর মানুষের তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই যে সকালবেলা দেখেন কিরকম রোদ উঠছে, এখন সকাল আটটা বাজে, তাতেই এরকম রোদ উঠছে, যদিও একটু পরে আর থাকবে না। আর এই জায়গায় একটা পাখির বাচ্চা পড়ে মারা গেছে। আম গাছের মধ্যে একটা ছোট্ট বাসা দিছে, আর বাসাটা দেখতে অনেক সুন্দর। এই জায়গায় চারটা বাচ্চা ছিল, চারটা বাচ্চার মধ্যে যে কালকে রাত্রে বাতাসে একটা বাচ্চা পড়ে মারা গেছে। এই পাখিগুলা যে কি পাখি আমি নামগুলা বলতে পারি না, কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এদিকটা আমি আবার খাবারের আয়োজন করতেছি, যদিও বেলা অনেক হয়ে গেছে, তাই শর্টকাটে একটা ভর্তা ভাত করব। তো আমি জায়গায় কাঁকরোল গুলা ভাইজা নিব, ভাইজা নিয়ে ভর্তা করব। আমি সব কাঁকরোলই একসাথেই দিছি, কারণ সময় বেশি নাই, সবারই অনেক খিদা লাগছে। আর এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেছে, যেহেতু আজকে কারেন্ট নাই তাই আমি গ্যাসের চুলাই বসাই দিছি। কালকের ঝড়ে আমাদের গাছের অনেক কাঁচা আম পড়ছে, এর মধ্যে অল্প কিছু পাকা আম ছিল আর বাকি সবগুলোই কাঁচা ছিল। তো আমি সবগুলো আমি দেখতেছিলাম যে আসলে সবগুলো কাঁচা নাকি পাকা আছে, তো আমি দেখলাম বেশিগুলাই কাঁচা। আর এদিক দিয়ে আমার কাঁকরোল গুলো আমি উল্টাই নিতেছি ভালোভাবে। আর এই প্রথম আজকে কাঁকরোল ভর্তা করবো, এর আগে কখনোই বানাই নাই, জানি না কেমন হবে, ভিতরে একটা ভয় ভয় কাজ করতেছিল, যদিও বানানোর পরে সবাই বলছে অনেক ভালো হয়েছে। এগুলা আমি একটু লাল লাল করে ভেজে নিলাম, তো আমার মাঝখানের গুলা হয়ে গেছে এগুলা, আর সাইডের গুলা এখনো হয় নাই, তাই এগুলো এখন মাঝখানে দিব। মাঝখানে দিয়ে আমি ভালোভাবে ভাইজা নিব। একটু সময় নিয়ে আমি সব কাঁকরোলি ভালোভাবে ভাইজা নিছি। আর এদিক দিয়ে আমি কিছু শুকনা মরিচ তেলে ভাইজা নিব, কারণ ভর্তাটা আমি শুকনা মরিচ দিয়ে করবো। আর শুকনা মরিচের ভর্তা কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।